আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? প্রায় সাত দিন আমাদের দেশে ইন্টারনেট বন্ধ এবং এর মধ্যে আমাদের কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ ছিল। কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমানে আমাদের কিন্তু প্রতিষ্ঠান চালু আছে। ইন্টারনেট সমস্যার কারণে যদি হটলাইনে যোগাযোগ করতে আপনাদের অসুবিধা হয়, এই তিনটা নাম্বার আমাদের সবসময় খোলা থাকে, আপনারা এই তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দেশের যে মূল সমস্যা সেটা নিয়ে আলোচনা করব। আসলে এই সমস্যার সমাধানের উপায় কি, কিভাবে সমাধান করা যায়, এই সমাধান নিয়েই আসলে বিগত কয়েক বছর ধরে সোর্স অব এগ্রো কাজ করে চলেছে। মূলত বেকার সমস্যা আমাদের প্রধান, আমাদের দেশের প্রধান সমস্যা হচ্ছে বেকার সমস্যা। এই বেকারের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে যে আমাদের দেশে একটা ক্রাইসিস তৈরি হয়েছে, এই ক্রাইসিসের পিছনে প্রধান কারণ হচ্ছে বেকার সমস্যা। আর এই সমস্যার সমাধান একক কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠান কিন্তু সমাধান করা অনেক কঠিন। এই সমাধান হবে কিভাবে? এই সমাধান হবে, এই সমাধান রয়েছে আপনার নিজের মধ্যেই, আপনার পরিবারের মধ্যেই এর সমাধান রয়েছে। আমরা চাকরির পিছনে না ছুটে যদি নিজের উন্নয়নে, আত্ম উন্নয়নে কাজ করি, এখন আমাদের দেশে অনেকেই চলে আসছেন উদ্যোক্তা লাইফে। অনেকে উদ্যোক্তা হওয়া বা ব্যবসা করাকে অনেক ছোট মনে করেন যে উদ্যোক্তা হওয়া মানেই বা ব্যবসা করা মানেই একটা ছোট পরিসরে কাজ করা বা এর কোনো মর্যাদা নাই। এই দৃষ্টিভঙ্গি কিন্তু বাংলাদেশে অনেকখানি বদলে গিয়েছে এবং অনেক অনেক বেকার তরুণ এবং শিক্ষিত হায়ার এডুকেটেড পারসন তারা এখন আসছেন এই উদ্যোক্তা লাইফে এবং তারা কিন্তু সফল হচ্ছেন। আপনাদের সফলতার গল্প আমি বরাবরই তুলে ধরি যে একজন নারী একটা আচার বিক্রি করছেন, শুধু তেঁতুলের আচার। সেই তেঁতুলের আচার তার মান্থলি সেল হয় এক কোটি টাকার মতো। আর এক কোটি টাকা সেল হলে সেখানে টোয়েন্টি পার্সেন্ট যদি বেনিফিট হয়, বিশ লাখ টাকার মতো লাভ করে সে পার মান্থ। এটা আপনাকে আমি আশ্বাস দিচ্ছি না। বর্তমানে যারা উদ্যোক্তা হচ্ছেন, হোক সেটা কৃষি উদ্যোক্তা অথবা ব্যবসায়িক উদ্যোক্তা, তারা নিজের একদম বাড়ি থেকে, বাড়িটাই তার ফ্যাক্টরি, সেখান থেকে কাজ করে তার ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক উন্নয়ন ঘটাচ্ছে এবং পাশাপাশি আরও বেকারদের কর্মসংস্থানের সৃষ্টি করছে। তো এভাবে আমাদের দেশের তরুণরা যদি এই ফিল্ডে এগিয়ে আসে, আমি বিশ্বাস করি আমাদের দেশের এই যে ক্রাইসিস, এই ক্রাইসিসটা থাকবে না, বরং আমাদের দেশে বাইর থেকে কর্মসংস্থানের জন্য লোক আসতে বাধ্য হবে। তো এই পরিকল্পনাটাকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে এবং যার যে পজিশন আছে সেখান থেকে তার যে উন্নয়নের চেষ্টা, কিছু একটা উৎপাদনমুখী কিছু করা অথবা কৃষি উদ্যোক্তা হওয়া এবং সেটা কিভাবে বাইরের দেশে রপ্তানি করা যায় দেশের চাহিদা পূরণ করে, তো এভাবে যদি আমরা কাজ করি এই সমস্যাটাই একদিন শক্তিতে পরিণত হবে, এই সমস্যাটাই একদিন আমাদের দেশের উন্নয়নে রূপ নেবে ইনশাল্লাহ। এই সমস্যার সমাধানে সোর্স অব এগ্রো নিরলসভাবে কাজ করে চলেছে। আপনি কিভাবে ব্যবসা শুরু করবেন, কত টাকা লাগবে, কোন মেশিন লাগবে, কি উৎপাদন করবেন, সবগুলা বিষয় নিয়ে আমাদের এখানে প্রশিক্ষণ কর্মশালা সহ একটা দক্ষ কাস্টমার কেয়ার টিম রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি পরামর্শ নিতে পারেন। আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে, কৃষি আইটেম রয়েছে, চারা রয়েছে, পলি হাউস কিভাবে করবেন, ভার্মি কম্পোস্টের একটা প্ল্যান্ট কিভাবে করবেন, এরকম বিভিন্ন ধরনের কাজ আমরা নিজেরাও করে দিই, আবার আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনারা নিজেরাও শুরু করতে পারেন এ ধরনের একটি ছোট ব্যবসা। আর সেই ছোট ব্যবসাটি একদিন আপনাকে আস্তে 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 করে অনেক বড় পর্যায়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে একটা বৃহৎ বড় একটা পরিসরে আমাদের দেশের উন্নয়ন ঘটবে, এই আশাবাদ আমি ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।